তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা কয়, তোমরা যদি আল্লাহর ভালোবাসা চাও, কার ভালোবাসা?
আল্লাহ।
আল্লাহ পাকের ভালোবাসা চাও, বলে ফাত্তাবিউনি, অনুসরণ করো নবীকে। আল্লাহকে যদি নবীকে অনুসরণ করো, আমি আল্লাহ গফুর রহিম, তোমার গুনাহ সহকারে মাফ করে দিন, আমি আল্লাহ তোমাকে ভালোবাসি। তা আল্লাহ পাকের ভালোবাসা কি? আল্লাহ তাআলা সালাম দিব জান্নাতীদেরকে, সালামুন কাওলাম মির রব্বির রহিম, আজিয়া তোমাদের জন্য সালাম আর সালাম আমার পক্ষ থেকে। আল্লাহ পাক সালাম দিব। আল্লাহ তাআলা অন্য আয়াতে কি বলে? বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তোমাদের জন্য আরাম আয়েশ, চিন্তা নাই কোনো, তোমাদের কোনো টেনশন নাই, তোমাদের জন্য শান্তি আর শান্তি। যে চোখ দেখে নাই, কান কখনো শোনে নাই, দিলের দ্বারা কখনো কল্পনা এবং জল্পনা করে না, এরকম নাজ আর নেয়ামত কইব আল্লাহ পাক জান্নাতের মধ্যে। কারণ সম্পর্ক করতে হবে আল্লাহ পাকের সাথে। আছে আজ এই দুনিয়ার আসবাবের সাথে সম্পর্ক, ইল্লিং বিল্ডিং গাড়ি বাড়ির সাথে সম্পর্ক থাকার কারণে আজকে আমরা ওই শান্তিটা পাইতেছি না। শান্তি তো আল্লাহ পাকের হুকুম মানার মধ্যে, নবীর তরিকা চলার মধ্যে। আজকে আসবাবের মধ্যে সম্পর্ক, আসবাবের সাথে, গাড়ি বাড়ির সাথে সম্পর্ক, তো মাল থাইকেও ফেরেশানি, মাল থাইকেও দুঃখ মুসিবত। আর যদি আল্লাহ পাকের সাথে সম্পর্ক করো, তা আল্লাহ কয় যে আমারে করবে ভাও, সে আজীবন খাইব ফাও। যার সাথে আল্লাহ পাকের সাথে থাকবে ভাব, তার হবে না কখনো অভাব। যে দিবে চোখের জল, আল্লাহ পাক তাকে খাওয়াইব মজার মজার ফল। চোখে দেখে নাই, কানে কখনো শুনে নাই, দিলের দ্বারা কখনো কল্পনা এবং জল্পনা করে না, এরকম নাজ আর নেয়ামত খাইব আল্লাহ পাক। কারণ সম্পর্ক করতে হবে তো আল্লাহ পাকের সাথে, এখন তো সম্পর্ক হচ্ছে আসবাবের সাথে, তো এই ফেরেশানি আর ফেরেশানি। মানুষের দিলের একটা চাহাত আছে না? দুনিয়াতে মানুষের দিলের চাহাত দুনিয়ার জিনিস দিয়ে পুরা করবে না, আল্লাহ তাআলা জান্নাতের নাজ নেয়ামত দিয়ে পুরা করবে দিলের চাহাত। এই জন্য দিলের জান্নাতের ভিতরে সবচেয়ে বড় দিলের চাহাত পুরা করবে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে, নাজ আর নেয়ামত মধ্যে। এখন সম্পর্ক করতে পারল নামাজের দ্বারা, নামাজ পড়তেছি আল্লাহ পাকের সাথে কথা, নামাজ পড়ি আল্লাহ পাকের সাথে কি বলতেছি? কথা বলতেছি। আমি যদি নামাজ পড়তেছি আর মন যদি ভিতরে থাকে, বাইরে থাকে, দিলটা যদি, শরীরটা যদি মসজিদে যায়, তো শরীর দিয়ে ইবাদত করলে হইবো না। আল্লাহ মানুষের নামাজের মধ্যে রুকুও দেখে না, সেজদাও দেখে না। আল্লাহ তাআলা দেখে বন্দার দিলটা কোন দিকে আছে, আল্লাহ তাআলা বন্দার দিল দেখতেছেন। মানুষের নামাজের রুকু দেখে না আল্লাহ, সেজদা দেখে না আল্লাহ, দিলটা দেখেন।
নামাজ নিয়ে, নামাজ
নামাজ, নামাজ, নামাজ বলতেছে যে মানুষের দিল কোন দিকে, দিলটা দেখে, রুকুও দেখে না, সেজদাও দেখে না বন্দার। একদল লোক নামাজ আছে, নামাজ, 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 হ্যাঁ, হ্যাঁ, সেজদা বলে নামাজ নামাজিকে দোয়া করে, নামাজ নামাজিকে দোয়া করে, আবার নামাজ নামাজিকে বদদোয়া করে। বলে, তুমি এইভাবে নামাজ পড়ো, নামাজ তোকে দোয়া করতে করতে আসমান উঠবে। আরেকদল লোক নামাজ পড়ে, কিন্তু নামাজ তাকে বদদোয়া করে। বলে, আল্লাহ পাক তোমাকে বরবাদ করুক, তুমি যেভাবে আমাকে বরবাদ করিয়াছো। এই জন্য নামাজের শুরু উজু থেকে সালাম ফিরান পর্যন্ত নামাজের ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, আমার নামাজের ধ্যান ঠিক করা। বলে, আল্লাহ আমাকে দেখতেছে, এটা আল্লাহকে দেখে দেখে নামাজ পড়া। আমি যদি ওই স্তরে না পড়তে, মানে ওই স্তরে যদি নাও বসতে পারি, তো হচ্ছে কমসে কম এই ধ্যান করা, আমার আল্লাহ আমাকে দেখতেছে, এটা নিম্ন স্তরের ধ্যান। এখন আমি তো, মন তো আমার অন্যদিকে, আমি তো কি মন আমার তো মন তবে এই কথা বলতে হবে যে কি আমার নামাজের দ্বারাই সব মাসলাকে আল্লাহ তাআলা হাল করবে। এখন দিল ঠিক নাই, নামাজ তো ছাড়া যাবে না। নামাজ আলোচনা না করলে আমাদের ভিতরে আসবে, আলোচনা যদি না থাকে এই কথা অবশ্যই চেষ্টা করতে হবে, বাদ দেওয়া যাবে না। বলে নামাজ, একটা লোক নামাজ পড়ে না, আরেকটা লোক নামাজ পড়ে, ওই না পড়ে না তো মোটামুটি পড়ে না ভালো আছে।